যখন ওই জায়গায় দাঁড়িয়েছিলাম আমি দেখলাম কি কারণ কি জানি একটা মানে চেঁচাচেঁচি করতেছে, মনে হলো হাঁসের বাচ্চা এরকম একটু বুঝতে পারলাম। আমি একটু আগে আসলাম যে কি অবস্থা দেখি আগে। তা এখন আপনারা দেখেন কি দেখলাম আমি এসে। আমি আসতে আসতেই দেখলাম কি অবস্থা, এগুলো তো হাঁসের বাচ্চা মনে হচ্ছে, দুটাই হাঁসের বাচ্চা। তা আসলে এগুলো হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে বালি হাঁসের বাচ্চা। এই যে এই জায়গায় ছিল, দেখছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুটো হাঁসের বাচ্চা। উফ সুন্দর। হয়তো আজকালকের ভিতরেই দুটো ফুটে বের হয়েছে। দেখছেন কত সুন্দর হাঁসের বাচ্চা। হয়তো আশেপাশে আরও থাকার সম্ভাবনা আছে।
বালি হাঁসের বাচ্চাগুলো যেহেতু পাইছি, এগুলো তো আর নষ্ট করা যাবে না বা মেরে ফেলা যাবে না। তাহলে আমাদের এই ছোট হাঁসের বাচ্চাগুলোর সাথে আমরা যদি বালি হাঁসের বাচ্চাগুলো রাখি তাহলে মনে হয় অনেক ভালো থাকবে। ওরা বন্ধুত্ব গড়ে উঠলে অনেক ভালো।